আজ আমরা এমন একটা সময় দাঁড়িয়েছি যেখানে কিছু মানুষ অন্যকে তার বংশ, গোত্র কিংবা পরিবারের পরিচয়ের মাধ্যমে ছোট করে দেখতে চায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, আসল পরিচয় কোথায়? একজন মানুষ তার জন্মস্থান, পিতামাতার নাম বা বংশগোত্র দিয়ে নয়, বরং তার চিন্তা, নৈতিকতা এবং সমাজে তার অবদান দিয়েই সত্যিকার অর্থে মূল্যায়িত হওয়া উচিত। পৃথিবীর ইতিহাস আমাদের দেখিয়েছে, অনেক মহান মানুষ এসেছে অখ্যাত পরিবার থেকে এবং অনেক নামী বংশের মানুষ ডুবে গেছে অন্ধকারে, কারণ তাদের চরিত্র ছিল শূন্য। যার হৃদয়ে ভালোবাসা আছে, যিনি অন্যের কল্যাণে নিজেকে বিলিয়ে দিতে পারেন, তিনি শ্রেষ্ঠ মানুষ। যে মানুষ প্রতিদিন নিজেকে ভালো করার চেষ্টা করে, অন্যকে সম্মান করে, সত্যের পাশে দাঁড়ায়, তার চেয়ে বংশের গৌরব কখনোই বড় হতে পারে না। যারা অন্যকে তার বংশ পরিচয় দিয়ে ছোট করে, তারা নিজের অক্ষমতা ঢাকতে চায় বাহ্যিক শ্রেষ্ঠত্বের মুখোশে। অথচ আমাদের কোরআন শিখিয়েছে আমাদের, নিশ্চয়ই তোমাদের মধ্যে সর্বোত্তম সম্মানিত সেই ব্যক্তি যে আল্লাহ ভীরুতে সবচেয়ে উত্তম।